মোহাম্মদ রফিকে সঙ্গীত পরিচালক নওশাদ আলী বলতেন ভারতের আধুনিক তানসেন। মান্না দে বলেছিলেন, রফির মতন গায়ক ভারতবর্ষ আর পায়নি। উপমহাদেশ সেরা এই কিংবদন্তি প্লেব্যাক সিঙ্গারের আজ জন্মদিন।
तेरी आँखों के सिवा दुनिया में रखा क्या है, ये उठे सुबह चले, ये झुके शाम ढले, मेरा जीना मेरा मरना इन पलकों के तले, तेरी आँखों के सिवा दुनिया में रखा क्या है।
তার জন্মদিনে দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে তার গান, তার কথা কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সর্বত্র প্রচার করেছেন তারই পরম ভক্ত রফি সাহেবকে যিনি ভগবান মনে করেন, শিল্পী প্রদীপ ভট্টাচার্য।
সাঁইত্রিশ বছর খালি রফি সাহেবের গান। পনেরো বছর ষোলো বছর বয়স আমার তখন। খিলৌনা বইয়ের একটা গান শুনলাম, আমার এত ভালো লেগেছিল ওই খিলৌনা জান কর তুম তো মেরা দিল তোড়ে যাতে হো, ও মুঝে ইস হাল মে কিসকে সহারে छोड़ जाते हो, खिलौना जान कर तुम तो मेरा दिल तोड़ जाते हो। সঞ্জীব কুমারজির ওই অভিনয়, রফি সাহেবের গান, সঞ্জীব কুমারজির একটা অভিনয়, এই অভিনয় আমাকে খুব অ্যাটাক করেছে, মানে ভীষণভাবে আমাকে আকৃষ্ট করেছে, আমাকে মানে কি বলবো ইন্সপায়ার করেছে এই গানের জন্য। ভাবলাম যে রফি সাহেবের গানের মধ্যে এত ডেপথ আছে, ওনার গানে কি নেই, ভজন আছে, গীত আছে, কালাম আছে। কালাম কাকে বলে, যেমন মেরে মেহবুব তুঝে তেরি মেরি মোহব্বত কি কসম, এটা একটা রাগ আছে ঝিনঝিট রাগের ওপর। মেরে মেহবুব তুঝে মেরি মোহাব্বত কি কসম, মেরে মেহবুব তুঝে মেরি মোহব্বত কি কসম, ফির মুঝে নরগিস আঁখোं का सहारा দে দে, মেরা খোয়া হুয়া রঙ্গীন নজারা দে দে, মেরে মেহবুব তুঝে মেরি মোহাব্বত কি কসম, এটা যে কালাম বলে। মোহাম্মদ রফি সাহেবের গানের মধ্যে গীত আছে, কালাম আছে, ভজন আছে, সব রকম গান আছে। আমার এই জায়গাটাতে আমার রফি সাহেবের প্রতি আমার সবচেয়ে বড় ভক্তিটা বেড়েছে, তার প্রতি আমার ভক্তি শ্রদ্ধাটা বেড়েছে। তার কারিগরি, তার গানের মধ্যে তার মুরকি, তার যে আদর্শ, আমি সেটাকে ফলো করি। আমি তাকে কিন্তু তার রফি সাহেব হওয়ার জন্য তার পেছনে কখনো দৌড়াইনি। আমি রফি সাহেবকে ভালো, আমি জানি আমি মোহাম্মদ রফি সাহেব হতে পারবো না, ওটা একটা ইন্ডাস্ট্রিজ, ওটা একটা হাস্তি বলে, ফাঙ্কার বলে, মানে এত বড় ধরনের একটা, এত বড় মাপের একটা মানুষ। আমি কোথায় কোথায় না শো করেছি, আমি কাশ্মীরে শো করেছি জার্নালিস্টদের, কাশ্মীরে গেছি আমি, দিল্লিতে তেরো চোদ্দোটা শো করেছি, আসাম শো করেছি, আগরতলা শো করেছি, নর্থ বেঙ্গল পুরো শো করেছি। আমার এত মানুষ আমাকে ভালোবাসেন, এটা একটা বিশাল মাপের পাওনা আমার কাছে, অনেক বড়, অনেক বড় পাওয়া আমার কাছে যে রফি সাহেব, রফি সাহেবের গান আমাকে গাইতে হবে কাশ্মীর শ্রীনগরে, এবং সেটা যেহেতু জাভেদ আলী গাইতে পারলো না, তার জায়গায় আমাকে ওরা নমিনেট করেছে যে আমাকে গাইতে হবে। তারপর ইদানিংকালে আমাকে জি বাংলা আমাকে খুব বড় সম্মান দিয়েছে, সারেগামা পাতে গাইতে হবে। যে এতদিন ধরে গাইছি, আমাকে আবির চ্যাটার্জি প্রশ্ন করলেন যে প্রদীপদা কতদিন ধরে গাইছেন, হ্যাঁ, এটা আমার কাছে অনেক বড় অনুভূতি। তারপর জোজো আমার হয়ে খুব বলল, আমার আমার ছোট বোনের মতো জোজো, জোজোকে খুব ভালোবাসি। জোজো
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কেরিয়ারে কি গাননি মোহাম্মদ রফি। হিন্দি গানের কোনো শ্রোতাই তার গানের ভুবন ঘুরে এসে বলতে পারবে না কই আমার জন্য তো কিছু গাননি। রফির সেরা সময় নায়করাও শর্ত জুড়ে দিতেন তাদের ছবিতে রফিকে রাখতেই হবে। গায়ক, নায়ক, পরিচালক কিশোর কুমারকেও পর্যন্ত রফির গান গাওয়ার অভিনয় করতে হয়েছে।
মান্না দে পরম ভক্ত রফি সাহেবের, হ্যাঁ, কিশোর কুমার পরম ভক্ত রফি সাহেব। রফি সাহেবের একটা গান ভজন, কিশোর কুমার কোনো একটা অনুষ্ঠানে বলে, আমার বন্ধু তো চলে গেছেন, আমার বন্ধুর একটা গান আমি আপনাদের কাছে তার গাওয়া একটি গান দিয়ে আমি অনুষ্ঠান শুরু করব। মনে রে তু কাহে না ধীরে ধরে, মন রে তু কাহে না ধীর ধরে, वो निर्मोही मोहन जाने, जिनका मोह करे, हो मन রে তু কাহে না ধীর ধরে। সব গান রফি সাহেবের আমার কাছে প্রিয়। তুমি কোন গানটা বাদ দিয়ে কোন গানটা তোমার শোনাবো, কোনটা তোমায় বলবো এটা আমার প্রিয়, এটা আমার প্রিয়। হরি ওম বলছেন যেন এইখান থেকে। হরি ওম হরি ওম, হরি ওম, হরি ওম। মন তড়পত হরি দর্শন কো আজ, মন তড়পত হরি দর্শন কো আজ, মোহে তুম বিন বিগড়ে সাগরে কাজ, ও বিনতি করত মোরখিও লাজ, মন তড়পত হরি দর্শন কো আজ। এটা একটা রাগে, এই গান একটা রাগে আছে, এটা ভজন, এটা মালকোষ রাগে আছে। রফি সাহেবের তুমি যে কোনো গানে যাবে তার নাইনটি নাইন পার্সেন্ট তুমি পাবে রাগের উপরে। চৌদবি কা চাঁদ, এটা একটা পাহাড়ি রাগের উপর আছে। ও चौदहवीं का चांद हो या आफताब हो, जो भी हो तुम खुदा की कसम लाजवाब हो, চৌদহवीं का চাঁদ হো। সব গানের মধ্যে একটা দারুণ ভালোবাসা, প্রেম। রফি সাহেবের গানের এক্সপ্রেশনটা মারাত্মক, কোনো কথা হবে না। জঙ্গলি বইয়ের একটা গান আছে, জঙ্গলি বইয়ের গান মানে তো সবাই জানি, চাহে কোই মুঝে জঙ্গলি কাহে, কিন্তু একটা গান আছে, ওই গানটা হলো এহসান তেরা হোগা মুঝ পর দিল চাহতা হ্যায় वो, कहने दो मुझे तुमसे मोहब्बत हो गई है, मुझे पलकों की छाँव में रहने दो, एहसान तेरा होगा मुझ पर दिल चाहता है वो, कहने दो मुझे तुमसे मोहब्बत हो गई है, मुझे पलकों की छाँव में रहने दो, एहसान तेरा होगा मुझ पर।
মানে রফি সাহেবের গান তুমি যদি বলো যে একদম শুরু থেকে ভারতভূষণজি, পৃথ্বীরাজ কাপুর থেকে শুরু করে লাস্ট আমি জানি গোবিন্দাজি পর্যন্ত রফি সাহেবের গান আছে। কত হিরো, কত হিরো, যে যারা ভিলেন ছিলেন তারাও রফি সাহেবের কণ্ঠে গান গেয়ে গেছে। তার যে অত বড় সমুদ্র, এত সাজানো, এত গান, তার মধ্যে আমরা প্রবেশ করে গেছি, যার ফলে আমরা ব্যাপারটা বুঝতে পারছি, আমরা মজাটা পাচ্ছি। আনরিলিজ গান আছে, একটা গান আছে আনরিলিজ গান, হ্যাঁ, এটা जिस रात के ख्वाब आई वो ख्वाबों की रात आई, जिस रात के ख्वाब आई वो ख्वाबों की रात आई, शर्मा के झुकी नजरें होठों पे वो बात आई, जिस रात के ख्वाब आई वो ख्वाबों की রাত আই। উনি একজন উর্দু ভাষী, হিন্দিতে তো ওনার মারাত্মক দখল, বাংলা উনি যতটুকু গেয়েছেন, নজরুল গীতি যতটুকু গেয়েছেন, ধরো বাংলা আধুনিক গান গেয়েছেন যতটা, চেষ্টা তো করেছেন উনি। এবার তাহলে আমি যাই, এবার তাহলে আমি যাই, তুমি শুনবে ওনার গানের এক্সপ্রেশনটা তুমি কত, তুমি মানে যে সুর দিয়েছিলেন তাকে বলেছেন যে এই স্টুডিওর সব লাইট বন্ধ করে দিন। বলে কেন? বলে আমি এই গানটা যদি গাইতে যাই তাহলে আমাকে স্টুডিওর সব লাইট অফ করে দিতে হবে। কি গান? এখনই বিদায় বলো না, এখনো আকাশে চাঁদ জেগে আছে, কোনো কথা তো এখনো হলো না, এখনই বিদায় বলো না। এবার তুমি এবার তাহলে আমি যাই, এর মধ্যে তুমি দেখবে এক্সপ্রেশন কাকে বলে। যা কিছু চাওয়া যায় বলো কতটুকু তার পাওয়া যায়, কতটুকু তার পাওয়া যায়, এ বিদায় বুকে বেঁধে কি হবে আর কেঁদে, বুঝো না ভুল, এই অনুরোধ করি শুধু তাই। এবার তাহলে আমি যাই, সুখে থাকো, ভালো থাকো, মন থেকে এই চাই, এবার তাহলে আমি যাই। এই গানে তুমি ফলো রাখবে, তুমি তুমি দেখবে এই গানটা ভালো করে শুনবে। যা কিছু চাওয়া যায় বলো কতটুকু তার পাওয়া যায়, কতটুকু তার পাওয়া যায়। একটা অদ্ভুত এক্সপ্রেশন, মানে যিনি সুর দিয়েছেন উনি চিন্তা করে ওনাকে এই গান গাইয়েছেন যে এই গান রফি সাহেবের দ্বারা সম্ভব। আজকে রফি সাহেবের গান গেয়ে আমার পরিবারকে আমি চালিয়েছি এত বছর। আমার দুজন পুত্র, তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা প্রতিষ্ঠিত।
এখনই বিদায় বলো না, এখনো আকাশে চাঁদ জেগে আছে, কোনো কথা তো এখনো হলো না,
আমি আমার পরিবারকে নিয়ে, আমি তাদেরকে নিয়ে আছি। মানে আমার রফি সাহেবের গানের উপর আমি ডিপেন্ডেন্ট। আমি কৃতজ্ঞ সবার কাছে যে আমাকে এইভাবে ভালোবাসার জন্য। বাকি সবাইকে অনুরোধ করবো এইভাবেই আপনারা সবাই আমার পাশে থাকুন, যেমন তুমি আমার পাশে আছো। সবাইকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাই এইভাবে পাশে থাকার জন্য।
এখনই বিদায় বলো না।